আজকের কবিতা operation sindoor. pahalgam এর হত্যালীলার বীভৎস রূপ ভারতবাসী সহ সারা বিশ্বকে করেছিল চুপ। অজ্ঞাতে অকাতরে এসেছিল সন্ত্রাসবাদী, জিজ্ঞেস করেছিল তারা নাম আর পদবী। হিন্দু হওয়াতে খেতে হয়েছিল কপালে গুলি, সেই বীভৎসতা আমরা কি করে ভুলি। চোখের সামনে স্বামীকে মেরে মুছে দিয়েছিল কপালে সিন্দুর। কাপুরুষ রাক্ষস তুমি পালাবে কত দূর। নতুন বউয়ের কপাল থেকে সিন্দুর মুছে দিয়েছিল যারা, অপারেশন সিন্দুরে ধুলোয় মিশেছে তারা। হিন্দু হওয়ার অপরাধে যারা দিয়েছে প্রাণ, ভুলবে না ভারতবাসী তাহাদের আত্মবলিদান। ওহে সন্ত্রাসবাদী, যতই লুকিয়ে থাকো চোরের মতো, হিসেব তোমায় দিতেই হবে, ঝরিয়েছ রক্তবিন্দু যত। আমরা ভারতবাসী মানসিকতায় হলেও গান্ধীজি, প্রতিশোধের আগুনে আমরাও হই নেতাজি। নির্বিচারে করেছে হত্যা, ছিল না মানবতার বোধ। সৈন্যরূপে ভাইয়েরা নিয়েছে বোনেদের সিন্দুর মোছার প্রতিশোধ। ভারতীয় সেনা মোদের গর্ব, ভারতের স্বাভিমান হতে দেবে না কো তারা খর্ব। আকাশে জলে জঙ্গলে সবেতেই ভারতীয় সেনা তার ক্ষমতার প্রমাণ দেবেই। দেশের মধ্যে রয়েছে লক্ষ লক্ষ সন্ত্রাসী মুখোশধারী, চলো এবার একসাথে মোরা এদের বিনাশ করি। পঁচিশ মিনিটে নয়টি শিবির হয়েছে ধ্বংস, কৃষ্ণরূপে ভারতীয় সেনা বধ করেছে কংস। এক সুরে সকল ভারতীয় বলছে তাই, আরও কঠিন প্রতিশোধ চাই। চলো একসাথে বলি, ভারত মাতা কি জয়। ভারত মাতার বীর সন্তানেরা থাকতে আমাদের কিসের ভয়? তাই ভারত মাতার রাখতে মান, বীর সন্তানেরা দিতে প্রস্তুত প্রাণ। হিসেব নেবে তারা ঝরে যাওয়া প্রতিটি রক্তবিন্দুর। আমরা গর্বিত, সফল করেছে তারা operation sindoor. ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন।